Welcome back to my channel Murshidabad Pigeon Lovers. Friend, আজকে আমি দুটো পায়রা ডেলিভারি করেছি মালদাতে। তো যে ভাই মালদাতে পায়রা দুটো রিসিভ করেছো, নিয়েছো, সে ভাই যেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানায়ও যে পায়রা কেমন পেয়েছো এবং কেমন হয়েছে কোয়ালিটি এবং সুস্থ স্বাভাবিক পেয়েছো নাকি। তো ফ্রেন্ডস, কিছু সেলের জন্য পায়রা দেখাবো, আর আজকে যে পায়রা দুটো মালদাতে ডেলিভারি করেছি সে দুটো আমরা আপনাদের সামনে তুলে ধরছি। তো চলুন ফ্রেন্ডস, আমরা ভিডিওটি শুরু করে দিই। এখানে যে পায়রা দুটো দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এই দুটোই কিন্তু আমরা মালদাতে ডেলিভারি করেছি। আজকে কমপ্লিট ডেলিভারি হয়ে গেছে, ভাই পেয়ে গেছে পায়রা, আমাকে ফোন করে জানিয়েও দিয়েছে। তবে যে ভাই পায়রাটা রিসিভ করেছো এবং পায়রা নিয়েছো তাকে আবারও বলছি, কমেন্ট বক্সে জানিয়ে দেবে যে পায়রা সুস্থ স্বাভাবিক পেয়েছো নাকি আর পায়রা ঠিকঠাক পেয়েছো নাকি। তো চলুন ফ্রেন্ডস, আমরা যেগুলো সেলের জন্য আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরি।
এই যে ফ্রেন্ডস দেখুন, আর একটা পেয়ার জাগ নর এবং জাগ বুক ছাতে মাদি। মাদিটা হলুদ চোখের আর নরটা সাদা চোখের। এদেরকে বাইরে ছাড়লে দাঁড়াবে কি বলতে পারছি না ফ্রেন্ডস, কিন্তু এদের ওড়ান 4 থেকে 5 ঘন্টা গ্যারান্টি থাকবে। এবং মাদিটা নিচের থেকে বাজি আছে, তবে হঠাৎ করে বাজি আপনারা নিয়ে গিয়ে যে নিচের থেকে বাজি দেখবেন সেটা পাবেন না। যখন বাড়ি আপনাদের সেট হবে তারপরে কিন্তু এই পায়রার নিচে বাজি পাবেন। পুরোনো লাইনের পায়রা, মুর্শিদাবাদি গিরিবাজ লাইনের পায়রা, ওল্ড ব্লাড লাইনের পায়রা। চলুন আমরা ছেড়ে দেখানোর চেষ্টা করি, যদি দাঁড়ায় তো দেখতে পাবেন অবশ্যই, যদি ছাড়ার সময় ওখানে দাঁড়ায় তাহলে দেখতে পাবেন। এই যে দেখুন ফ্রেন্ডস, মাদির স্ট্যান্ড কোয়ালিটি গেট আপ। আমরা নটটারও বের করার চেষ্টা করছি। এই যে দেখুন ফ্রেন্ডস, নরের স্ট্যান্ড কোয়ালিটি গেট আপ, খুব সুন্দর কোয়ালিটির পায়রা এবং খুব সুন্দর ওড়াইয়ের পায়রা ফ্রেন্ডস। মিনিমাম রেজাল্ট এদের 4-5 ঘন্টা ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কোয়ালিটি। এই যে পায়রা বেরিয়ে গেল দেখুন। এই যে দেখুন মাদির stand quality get up, colour দেখুন। এই যে দেখুন নরের স্ট্যান্ড কোয়ালিটি গেট আপ।
কোয়ালিটি দেখুন ফ্রেন্ডস পায়রা। আরও পায়রা আছে ফ্রেন্ডস, এই যে দেখুন, এটা ম্যাড্রাস কালদমা নর আছে, এখানে পায়রা আছে, আরও পায়রা আছে, অনেকগুলো পায়রা আছে। এবং এখানে পেটিতে পুরো পায়রা আছে। এই যে একটা খতর নর আছে দেখুন, এটাও দারুণ কোয়ালিটির পায়রা এবং দারুণ ওড়াই পায়রা ফ্রেন্ডস। ফুল পর আছে, চাইলে নিয়ে গিয়ে ওড়াতে পারবেন। এটা নর পায়রা, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, কোয়ালিটি দেখুন। এই যে দেখুন, এই একটা নর, এটাও মুর্শিদাবাদি গিরিবাজ লাইনের নর, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কোয়ালিটি পায়রার। এই যে দেখুন, এই যে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন, এটা মাদি পায়রা, ছাতি মদম মাদি, পিওর দেশি পায়রা ফ্রেন্ডস। চোখ কালো হবে, মোবাইল চোখের হবে। আর এই যে ছাতি মদম নর ফ্রেন্ডস, দুটো পায়রার কিন্তু উপরে বাজে আছে, নিচে কোনো বাজি নেই। আর দুটোই কিন্তু ওড়ার পায়রা ফ্রেন্ডস, যেমন বাজি তেমন ওড়াইও আছে। দারুণ কোয়ালিটির পায়রা। পায়রার স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, গেট আপ দেখুন। যদি কারো পছন্দ হয় অবশ্যই ডিসক্রিপশন এবং থাম্বনেলে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস পায়রার quality, stand quality, get up. ছাতি মহদম নর এবং ছাতি মহদম মাদি। এই যে ট্যাগ পরানো আছে বাচ্চা থেকে, দেখতে পাচ্ছেন। এই যে গেট আপ দেখুন পায়রার, কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এগুলা কিন্তু মুর্শিদাবাদি গিরিবাজ লাইনের পায়রা, একদম ইউনিক পায়রা, ওড়াই পায়রা ফ্রেন্ডস। এদের ওড়ান মাদিটা মিনিমাম 5 ঘন্টা পেয়ে যাবেন, উপরে বাজে আছে, বাচ্চা থেকে এবারে রেডি করা আছে পায়রা। আর এই যে নর পায়রাটা দেখছেন, এটা আপনার 4.5-5 ঘন্টা ওড়ানো আছে, উপরে বাজে আছে, সড়কে বাজে। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কোয়ালিটি।
দেখুন ফ্রেন্ডস, পায়রার কোয়ালিটি দেখুন, দুটো পায়রারই কিন্তু দুর্দান্ত বাজির কোয়ালিটি এবং ওড়াই 4 থেকে 5 ঘন্টা গ্যারান্টি থাকবে দুটো পায়রারই। আর বাজি দুটোরই দারুণ কোয়ালিটির বাজি, দুটোরই শীষে বাজি এবং নিচে আপনার চিড়িকোটা থেকে উঠতে নামতে শীষে বাজি দেবে। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কোয়ালিটি, দুটোই গিরিবাজ পায়রা, মুর্শিদাবাদি গিরিবাজ লাইনের পায়রা। দেখুন গেট আপ দেখুন, পায়রার স্ট্যান্ড কোয়ালিটি দেখুন। নটটা হলুদ চোখে আর মাদিটা হালকা রেডের দানা আছে। আমার সেট জোড়া পায়রা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, মুর্শিদাবাদি গিরিবাজ লাইনের পায়রা কিন্তু ফ্রেন্ডস। দেখুন কোয়ালিটি দেখুন পায়রার, দুর্দান্ত কোয়ালিটি গেট আপ দেখতে পাচ্ছেন। তো যাদের এইসব পায়রাগুলো পছন্দ হবে অবশ্যই ডিসক্রিপশন এবং থাম্বনেলে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
তো ফ্রেন্ডস, আজকের আমাদের এই ভিডিওটি ছিল এখান পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই।